আগামী সোমবারে বাংলাদেশে কথিত শবেবরাত, এই দিন রাজনৈতিক বেদাতও হবে, ধর্মীয় বেদাতও হবে। কেউ কিন্তু খারাপ মনে করে করে না, কিন্তু আমি যদি ভালো মন্দের সিদ্ধান্তদাতা হয়ে যাই তাহলে কোরআন হাদিসের কি প্রয়োজন? আমি এবং আপনি সকলে মিলে যদি একটা বিষয়টাকে দিন বলি আর তার উৎস বা আচরণ যদি আল্লাহ রসুলের জমানায় না থাকে তাহলে ওটা নিঃসন্দেহে বেদাত। এর জন্য কোনো তর্ক বিতর্কের প্রয়োজন নাই, খুব সহজে এটা আমরা বলতে পারি। সহজ সরল সংজ্ঞা, যেটি আল্লাহ রসুলের জমানায় ছিল না ওটা ইসলাম নয়, যেটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না ওটা ইসলাম নয়। এটুকু কথা বলতে বা মানতে সমস্যা কোথায়? কিন্তু না, যেটা আমাদের মযহাবে চালু আছে ওটাকেই ধরে রাখতে হবে, এর বাইরে কিছু যাওয়া যাবে না। এই জিদের কারণেই কিন্তু ইসলাম আজ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। হানাফি মযহাবের বিখ্যাত ইমাম আল্লামা মোল্লা আলী কারি হানাফি, যিনি মিশকাতের শারহ মিরকাত লিখেছেন, যাদের লেখনী আমরা শ্রদ্ধার সঙ্গে পড়ি এবং স্মরণ করি, তিনি দ্ব্যর্থহীনভাবে তার মিশকাত মিরকাতের মধ্যে বলে দিয়েছেন যে দেখো, কিন্তু লালির মধ্যে এই যে শবেবরাত তোমরা করো, এ তো উৎপত্তি হলো চারশো আটচল্লিশ হিজড়িতে বায়তুল মুকাদ্দাসে কতগুলো পেট পূজারি আলেমের মাধ্যমে, তো আল্লাহ নবীর জমানায় কোনো সম্পর্ক ছিল না। অথচ আমি হানাফি বলছি, তার কেতাব আমরা মাদ্রাসায় পড়াচ্ছি, তার কথা আমরা মানি না। ভারতের বিখ্যাত হানাফি মনীষী আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মিশকাতের প্রথমে মোকদ্দমা যিনি লিখেছেন, তিনি দ্ব্যর্থহীন ভাষায় তার মা সাবাতা বিসুন্নাহ বইয়ের মধ্যে বলছেন, হাযা মিন রুসুমিল হুনুদ, এটা হিন্দুদের অনুকরণ মাত্র, এগুলো কচ্ছিন কালো রসুল বা সাহাবেকরা জমানে সব ছিল না।